কোনো মহিলার সন্তান মারা গেলে কি চল্লিশ দিন আসর থেকে মাগরিব পর্যন্ত পানাহার করা তার জন্য নিষেধ? পানাহার করলে কি তার সামনে আর সন্তান হবে না? কোনো মহিলার সন্তান মারা গেলে তিনি চল্লিশ দিন আসর থেকে মাগরিব পর্যন্ত কোনো খাদ্য বা পানীয় গ্রহণ করতে পারবেন না, চা নাস্তা বা পান সুপারিও খেতে পারবেন না। এটা নাকি গুনাহের কাজ এবং এরূপ করলে ভবিষ্যতে তার সন্তান হবে না। এগুলো একেবারেই ভিত্তিহীন ধারণা। এর না কোনো দিনই ভিত্তি আছে, না দুনিয়াবি ভিত্তি আছে। এটা একটা মূর্খতা প্রসূত কুসংস্কার। তাছাড়া উপরোক্ত সময় পানাহার করলে ভবিষ্যতে সন্তান হয় না, এরকম অমূলক ধারণাও প্রচলিত আছে। এটা যে একটা অবাস্তব কথা তা একেবারে পরিষ্কার। কেননা অনেক মা রয়েছেন যাদের সন্তান মারা গেছে এবং তারা ওই নিয়ম মেনে চলা তো দূরের কথা, কখনো তা কল্পনাও করেনি। বিকালে হালকা চা নাস্তা খাওয়ার অভ্যাস বজায় রেখেছেন, অথচ আল্লাহ তাআলা তাদেরকে সন্তান দান করেছেন। এ সকল অমূলক ধারণা থেকে মুক্ত থাকা জরুরি।